নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপি পাকা কুলের চাটনি। এই সময় বাজারে প্রচুর পাকা কুল পাওয়া যায়। আপনারাও এই কুল কিনে নিয়ে এসে এই কুলের চাটনি বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে আজকে পাকা কুলের চাটনি বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। কুলের চাটনি বানানোর জন্য আমি এখানে বাজার থেকে তিনশো গ্রাম পাকা কুল কিনে নিয়েছি। কুলগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি ফাটিয়ে নিয়েছি। এইভাবে কুলগুলোকে ফাটিয়ে নিলে পরে কুলের ভেতরে পোকা আছে কিনা বোঝা যাবে, আর কুলগুলোর ভেতরে টক ঝাল মিষ্টিটাও ভালোভাবে ঢুকবে। আর নিয়েছি এখানে আখের গুড়। আপনারা আখের গুড় পরিবর্তে চিনিও নিতে পারেন। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাগুলোকে আমি হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু হালকা ড্রাই রোস্ট করে নিচ্ছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাগুলো হালকা ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার গ্যাস থেকে নামিয়ে আমি প্লেটের মধ্যে ঢেলে রাখছি। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে আসছি। মিক্সিতে আমার গ্রাইন্ড করা হয়ে গেছে, প্লেটের মধ্যে ঢেলে রাখলাম। এবার আমি চাটনিটা শুরু করে দিচ্ছি। চাটনিটা রান্না করার জন্য আবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। এবার এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি পাকা কুলগুলো। পাকা কুলগুলো ফোড়নের মধ্যে আমি এক মিনিট মতো ভেজে নিচ্ছি। ফোড়নের মধ্যে পাকা কুলগুলো একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা কুলের মধ্যে ভালো করে মিশিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কুলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কুলগুলো সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা কুলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। কুলগুলো সেদ্ধ হওয়ার পর আমি কুলের মধ্যে আখের গুড়টা দিয়ে দেবো। কুলগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন, কুলগুলো সেদ্ধ হওয়ার পর বেশ ফুলে গেছে। এবার এই কুলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আখের গুড়। কুলগুলো কতটা টক সেই বুঝে আপনারা পরিমাণ মতন আখের গুড় কিংবা চিনি ব্যবহার করবেন। আখের গুড়টা দিয়ে আমি কুলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
কুলের মধ্যে গুড়টা খুব ভালোভাবে মিশে গেছে। চাটনিটা আমার প্রায় শেষের দিকে। চাটনিটা নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়োটা চাটনির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। কুলের চাটনি আমার কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এখন এই চাটনিটা পাতলা লাগছে, এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটাই জমে যাবে। কেমন লাগলো আজকের এই কুলের চাটনির রেসিপি? আপনারাও এই কুলের চাটনি বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে সেচ পাতে খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।